ছোটবেলায় ভাবতাম বিয়ে করলে অটোমেটিক বাচ্চা হয়।
বড় হয়ে দেখছি তো এটা লীলা খেলা, লীলা খেলা।
কোন কারিগর বানাইছিল এই বেদানা ফল, যুবক ঘোড়া দেখলে কেন জিভে আসে জল।
বউ এমন একটা জিনিস যেটা কেউ কেউ আনার জন্য কাঁদে আর কেউ কেউ আনার পর কাঁদে।
তুমি শুধু একবার আমার প্রেমে হাবুডুবু খাও, তোমাকে চুবিয়ে মারার দায়িত্ব আমার।
এত ভিডিও বানিয়ে কি হবে যদি আমার ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে?
আমি তো অনলাইনে জামা কাপড় কিনতেই ভয় পাই, আর তোরা কিভাবে অনলাইনে প্রেম করস? বাবুরে কি কনফিডেন্স!
প্রত্যেকটা মানুষেরই বিয়ে করা উচিত, কারণ জীবনে শান্তিটাই সবকিছু নয়, অশান্তিরও দরকার আছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, সবাই যদি দাদা বলে ভাত আর বলবে কে?
মুখটা বাঁকাস না, মুচকি হাসিস না, দিস না আমকে।
বাড়িতে সবাই বলছে এবার একটা বউ আন, কিন্তু আমি ভেবেই পাচ্ছি না কার বউটা আনবো।
খুব টেনশনে আছি। উপরওয়ালাকে বললাম 5-10 কোটি টাকা দাও, উপরে গিয়ে দিয়ে দেব। বাবা জবাব এলো, টাকা রেডি, উপরে এসে নিয়ে যা। আমার কি যাওয়া ঠিক হবে?